আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি ইউএসএ সুফি ফাইন্যান্সিয়াল এলএলসির শামসুদ্দিন সামির ভাইয়ের অফিসে। আমি আর আমার হাজব্যান্ড এসেছি। তো আমরা আসলে একটা বাড়ি কিনতে চাচ্ছি। তো বাড়ি কিনতে হলে তো একটা লোন লাগেই আমাদের, ধরেন সবারই লোনটা প্রয়োজন হয়। তো লোনের ব্যাপারে আমাদের কিছু ইনফরমেশন দরকার, সেই জন্য আমরা এসেছি সামির ভাইয়ের কাছে। আর আসলে সামির ভাই সম্পর্কে বেশ কয়েকজন আমাকে আর কি ইনফর্ম করেছেন যে সামির ভাই লোনের ক্ষেত্রে অনেক হেল্পফুল। তো সেই জন্য আসা। এখন দেখা যাক ভাইয়া আমাদেরকে কতটুকু হেল্প করতে পারেন। ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপু, thank you আপনি আসার জন্য আমাদের অফিসে। এখন কোয়েশ্চেন করেন।
ভাইয়া, আমাদের যে কোশ্চেনটা ছিল সেটা হলো যে আমরা একটা বাড়ি কিনতে চাচ্ছি আটলান্টাতে। তো বাড়ি কেনার জন্য ফার্স্ট টাইম হোম বায়ারের কি কি ডকুমেন্টস বা কি কি ক্রাইটেরিয়া দরকার হয় একটা লোন অ্যাপ্রুভ হওয়ার জন্য?
Thank you so much for asking question. এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ জিনিস। আপনি যখন ফার্স্ট টাইম হোম বায়ার হবেন, প্রথমে আপনার ক্রেডিটটা আপনার সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট। তারপর আপনার যে লাস্ট 2 ইয়ার্সের W-2s, তারপর আপনার যে অ্যাসেট, লাইক আপনার লাস্ট 2 মান্থসের ব্যাংক স্টেটমেন্ট এবং এইসব জিনিসগুলা, এবং আপনার একটা অ্যাপ্লিকেশন করতে হবে আমাদের ওয়েবসাইটে এসে। এটাকে 1003 ফর্ম বলে। এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করার পরে আমরা আপনার একটা সফট পুল করে আপনার ক্রেডিটটা অ্যাসেস করব। ক্রেডিটটা অ্যাসেস করার পর আমি আপনাকে বলবো যে আপনি কোন প্রোগ্রামের জন্য এলিজিবল হবেন, আপনি কনভেনশনাল হবেন নাকি এফএইচএতে যাবেন। সো আমাদের মিনিমাম কিছু রিকোয়ারমেন্ট আছে ক্রেডিটের। যেমন যদি আপনি এফএইচএ যদি যান, তাহলে 600-র নিচে যদি হয়, তাহলে আমরা এফএইচএ প্রোগ্রামে যেতে হবে। আর যদি 620 বা 640-এর উপরে যায়, তাহলে আমরা কনভেনশনাল লোনটা আমরা করতে পারবো। বাট প্রথমে আপনাকে আমরা অ্যাডভাইস করব, আপনি প্রথমে অ্যাপ্লিকেশনটা করবেন আমাদের ওয়েবসাইটে এসে। তখন আমরা একটা ফ্রি সফট পুল করব। সফট পুল করার পরে আমরা আপনাকে বুঝিয়ে, মানে আমরা ক্রেডিটটাকে অ্যাসেস করে দেখব যে আপনার কোন প্রোগ্রামটা ভালো হচ্ছে, সেই হিসাবে আমি আপনাকে গাইড করব।
আচ্ছা ভাইয়া, আমরা হচ্ছে অ্যাপ্লিকেশন করার পর কতদিনের মধ্যে আমরা জানতে পারবো যে আমাদের অ্যাপ্লিকেশনের কি অবস্থা বা কতদিনের মধ্যে লোন অ্যাপ্রুভ হতে পারে বা এটসেট্রা?
জি, এটা একটা খুবই ভালো কোয়েশ্চেন। আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, তার লাইক উইদিন 2 ওয়ার্কিং ডেজের মধ্যে আমরা আপনাকে একটা প্রি অ্যাপ্রুভাল দিব। ওই প্রি অ্যাপ্রুভালটা নিয়ে আপনি আপনার আপনার রিয়েল এস্টেট এজেন্টকে এই প্রি অ্যাপ্রুভালটা দিবেন, কারণ প্রি অ্যাপ্রুভাল ছাড়া আপনাকে কোনো রিয়েল এস্টেট এজেন্টই বাড়ি দেখাতে পারবেন না।
আচ্ছা,
সো আপনি প্রি অ্যাপ্রুভালটা নিয়ে আপনি রিয়েল এস্টেট এজেন্টকে দেওয়ার পরে তখন রিয়েল এস্টেট এজেন্ট আপনার প্রি অ্যাপ্রুভালটা নিয়ে ওনারা আপনাকে বাড়ি দেখাবেন। কোনো বাড়ি যদি আপনার পছন্দ হয়, তখন ওই রিয়েল এস্টেট এজেন্ট আপনার জন্য অফার দেবেন বাড়িটাতে। যখন আপনি অফার অ্যাকসেপ্ট হবে, তখন উইদিন লাইক অফার অ্যাকসেপ্ট হওয়ার পরে আপনি বাড়িটার মধ্যে ইন্সপেকশন করাবেন। ইন্সপেকশন করানোর পরে আবার ব্যাংকও একটা ইন্সপেকশন করাবে, এটাকে অ্যাপ্রাইজাল বলে। যখন আপনারা এগুলি সব কমপ্লিট হবে, সব কিছু কমপ্লিট হওয়ার পরে আমরা আপনার যখন লোন অ্যাপ্রুভ হবে, তখন আমরা ক্লোজিং টেবলে আপনাকে যেতে পারবো। এটা নর্মালি আপনার 15 টু 20 ডেজ আপনার প্রয়োজন হয় এই প্রসেসিং এর জন্য। আর আপনি যতদিন আর ডিপেন্ড করে যে আপনি কত দ্রুত আপনি বাড়ি পাচ্ছেন, সেই হিসাবে কত দ্রুত আপনি অফারটা অ্যাকসেপ্ট হচ্ছে।
Thank you ভাইয়া। এখন আর একটা কোশ্চেন ছিল আমার, সেটা হলো যে আমি অনলাইনে আমার অ্যাপ্লিকেশনটা সাবমিট করলাম আপনার অফিসে, তো আপনি কতজন ল্যান্ডারের কাছে এই অ্যাপ্লিকেশনটা দিতে পারবেন বা?
হুম হুম। এটা একটা অনেক ভালো কোয়েশ্চেন। আমি not only loan officer, but also আমি একজন mortgage broker. That means like আমি শুধু একজন লেন্ডারের কাছে কাজ করি না, আমি অনেকজন লেন্ডারের সাথে কাজ করি। ফর এক্সাম্পল, একটা লেন্ডারের কাছে হলো না, আপনার লোনটা অ্যাপ্রুভ হলো না কোনো কারণে, সো আমরা অন্য লেন্ডারের কাছে ফাইলটা আপনার দিতে পারবো এবং এটা আমরা সাইমালটেনিয়াসলি করতে পারবো। সবকিছু একসাথে আমরা তিন চারটা লেন্ডারের কাছে দিব। তিন চারটা লেন্ডারের কাছে দিলে হবে আপনার অ্যাপ্রুভালের চান্সটা, প্রবাবিলিটিটা বেশি থাকবে আপনার।
Thank you ভাইয়া, আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে গেলাম আপনার কাছে। তো আমরা ইনশাল্লাহ আজকে রাত্রে অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিব। আর আশা করছি আপনি খুব দ্রুতই আমাদের লোনটা অ্যাপ্রুভ হওয়ার ব্যবস্থা করে দিবেন। তো ইনশাল্লাহ দেখা হবে ভাইয়া আবারও।
Thank you so much. G, thank you.
তো ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।